Duplication. Duplication.
দ্বিত্ব।
Anteriorly. Anteriorly.
পূর্বে, অতীতে, আগে।
Verify. Verify.
সত্যতা প্রতিপাদন করা, যাচাই করা।
Concordats. Concordats.
সন্ধি।
Winterly. Winterly.
শীতকাল সদৃশ, শীতকালীন, ঝটিকাপূর্ণ, নিরানন্দ, শীতকালের উপযোগী, ঝড়ো।
Disrobed. Disrobed.
কাপড় ছাড়া, কাপড় ছাড়ান, অনাবৃত করা, অনাবৃত হওয়া, ধরাচূড়া খোলান, ধরাচূড়া খোলা।
Add up to. Add up to.
যোগ দেয়ার ফলে মোট পরিমাণ হওয়া।
Crookedness. Crookedness.
কুটিলতা, ঘুরপ্যাচ, ঘুরপেচ, কুজরাপনা, কুজরামি, কূটবুদ্ধি, গোল।
Boobies. Boobies.
হাবাগবা, উদো, বোকাটে লোক।
Doze. Doze.
তন্দ্রা, ঝিমুনি, ঝিমান, ঝিমানো। চলুন অনুশীলন করা যাক।
Duplication. Duplication.
দ্বিত্ব।
Anteriorly. Anteriorly.
পূর্বে, অতীতে, আগে।
Verify. Verify.
সত্যতা প্রতিপাদন করা, যাচাই করা।
Concordats. Concordats.
সন্ধি।
Winterly. Winterly.
শীতকাল সদৃশ, শীতকালীন, ঝটিকাপূর্ণ, নিরানন্দ, শীতকালের উপযোগী, ঝড়ো।
Disrobed. Disrobed.
কাপড় ছাড়া, কাপড় ছাড়ান, অনাবৃত করা, অনাবৃত হওয়া, ধরাচূড়া খোলান, ধরাচূড়া খোলা।
Add up to.
Add up to.
যোগ দেয়ার ফলে মোট পরিমাণ হওয়া।
Crookedness. Crookedness.
কুটিলতা, ঘুরপ্যাচ, ঘুরপেচ, কুজরাপনা, কুজরামি, কূটবুদ্ধি, গোল।
Boobies. Boobies.
হাবাগবা, উদো, বোকাটে লোক।
Doze. Doze.
তন্দ্রা, ঝিমুনি, ঝিমান, ঝিমানো। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।